পুরা দেশবাসীর কাছে আমি জাতীয় কে আহ্বান জানিয়ে পেকো এই প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব সুবহানাক من

আমরা যেন দেশ মাতৃকাকে রক্ষা করতে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে যে জাতীয় ঐক্য গঠন করতে পারি তৌফিক দাও রব্বুল আলামিন আমাদের সকল মৃত আত্মীয় স্বজনকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন আমাদের মালোনা শহীদুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম মালনা শহীদ পাশে কবরে শুয়ে আছে আল্লাহ তার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বানা তাকাব্বাল মিন্না انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين. والحمد لله رب العالمين. واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله. That's it.